আমাদের আপনাদের সন্তান অনেক বলে গেলেন সুরাঙ্গনজে যে কোনো উন্নয়ন করতে হলে এখানকার হাওরকে মাথায় রেখে উন্নয়ন করতে হবে পরিবেশকে মাথায় রেখে উন্নয়ন করতে হবে আমাদের হাওয়ারগুলো আমাদের জাতীয় সম্পদ এই হাওর পানি এবং নদীগুলোকে রক্ষা করতে হবে মুজিববাদ মানে কেবল মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিব না মুজিববাদ মানে ফ্যাসিবাদ মুজিববাদ মানে গত পঞ্চাশ বছরের বিভাজনের রাজনীতি বাংলাদেশের জনমানুষের অধিকার হরণ করেছে আমরা বাংলাদেশকে নতুন করে আর বিভাজিত হতে দিব না প্রিয় সংগ্রামী সুরামগঞ্জ আমরা জানি সুরামগঞ্জ হাওর কেন্দ্রিক এলাকা নদী পানি এবং কৃষির সাথে মিলেমিশে মানুষের জীবন সংগ্রাম যুগ যুগ ধরে সুরামগঞ্জের মানুষ কৃষি কাজ করে নদী ও পানির সাথে তার বসবাস গান এবং হাসন রাজার মরমি গানের মাধ্যমে তারা তাদের জীবন পার করেছে সুনামগঞ্জ সংস্কৃতি কৃষি এবং সংগ্রামের একটি কেন্দ্রবিন্দু আমাদের আপনাদের সন্তান রায় বলে গেলে সুরামগঞ্জের যে কোনো উন্নয়ন করতে হলে এখানকার হাওয়ারকে মাথায় রেখে উন্নয়ন করতে হবে পরিবেশকে মাথায় রেখে উন্নয়ন করতে হবে আমাদের হাওয়ারগুলো আমাদের জাতীয় সম্পদ এই হাওড় পানি এবং নদীগুলোকে রক্ষা করতে হবে সুরামগঞ্জে হাসন রাজার মতো মানবতাবাদী মানব কবির যে আধ্যাত্মিক গান রয়েছে সেই দর্শনের ভিত্তিতে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব জুলাই গণ অভ্যুত্থানে আমরা মুজিববাদী ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করেছি মুজিবাদ এখনো নানা ভাবে কাজ করার চেষ্টা করছে মাথা চালা দেওয়ার চেষ্টা করছে জনগণ মুজিবাদের বিরুদ্ধে পাঁচই আগস্ট রায় দিয়ে দিয়েছে মুজিবাদের রাজনীতি এই বাংলাদেশে চলমান থাকবে না বাংলাদেশে হতে দেওয়া হবে না মুজিববাদকে শুধু আইনগত ভাবে মোকাবেলা করলেই হবে না মুজিববাদের বিরুদ্ধে মুজিববাদ একটা আদর্শিক শক্তি মুজিববাদের বিরুদ্ধে রাজনৈতিক সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনাদের আমাদের সবাইকে মুজিববাদ মানে কেবল মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিব না মুজিববাদ মানে ফাঁসিবাদ মুজিববাদ মানে গত পঞ্চাশ বছরের বিভাজনের রাজনীতি মুজিববাদ মানে গুম খুন ধর্ষণ এবং মানবাধিকার হরণের রাজনীতি মুজিববাদ মানে গণতন্ত্রকে হত্যা একদলীয় শাসন ব্যবস্থা এবং বাকশাল কায়েমের রাজনীতি অজিবাদ মানে দেশের মানুষের টাকা লুট করে পাচার করে মাফিয়া তন্ত্রের রাজনীতি লুটেরা অর্থনীতি হচ্ছে মুজিববাদের রাজনীতি মুজিববাদের রাজনীতি হচ্ছে ইসলাম বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার রাজনীতি মুজিববাদ মানে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের জমি সম্পদ দখলের রাজনীতি মুজিববাদ মানে বাংলাদেশের সার্বভৌমত্ব জাতীয় স্বার্থর সাথে আপোষ করে দেশকে ভারতের কাছে বর্গা দেওয়ার রাজনীতি আমরা এই মুজিবাদের রাজনীতির বিরুদ্ধে দাঁড়াচ্ছি এই মুজিববাদকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি মুজিবাদকে বাংলাদেশে আমরা মাথা তুলে দাঁড়াতে দিব না বাংলাদেশের জনমানুষের অধিকার হরণ করেছে আমরা বাংলাদেশকে নতুন করে আর বিভাজিত হতে দিব না বাংলাদেশে যে ঐক্য তৈরি হয়েছে আমরা মনে করি সংস্কারের মাধ্যমে এই জাতীয় ঐক্যকে রক্ষা করতে হবে রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান জানাই আপনারা দেশের স্বার্থে আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল হয়ে সংস্কারের প্রতি সমর্থন এবং জুলাই সনক অবিলম্বে ঘোষণা করুন জাতীয় নাগরিক পার্টি সংস্কারের পক্ষে রয়েছে আমরা মনে করি রাজনৈতিক দলগুলো বিএনপি সহ অন্যান্য দলগুলো যথেষ্ট পরিমাণ তাদের অবস্থান থেকে সরে এসেছে আমরা এই জন্য ধন্যবাদ জানাই আমরা ভালো কাজের ধন্যবাদ জানাই এবং খারাপ কাজের জন্য সমালোচনা করি ইনশাল্লাহ আমরা আশাবাদী ঢাকায় আমরা তেসরা আগস্ট যাচ্ছি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আমরা আদায় করব আপনাদেরকে আমরা তেসরা আগস্ট আসার আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ আমরা আমাদের বিজয় হবে জুলাই সোনাল এবং ঘোষণা পত্র আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ মুজিব